আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ী ঘরে। দেখেন আমরা আজকে কিন্তু প্রচুর শাড়ি চলে আসছে আমাদের দোকানে, শাড়ি লেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। আর ইন্ডিয়ান গাদোয়াল কিন্তু প্রচুর চলে আসে, ঠিক আছে? ইন্ডিয়ান গাদোয়াল প্রচুর চলে আসছে, একেবারে আপডেট। দেখেন এগুলো কিন্তু দুই পাশে কিন্তু কন্ট্রাস্ট পার, দুই পাশে কিন্তু গঙ্গা যমুনা পার করা আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর গঙ্গা যমুনা পার একবার।
আঁচলটাও কন্ট্রাস্ট হবে এবং ব্লাউজটাও কন্ট্রাস্ট হবে, খুবই সুন্দর শাড়ি। এগুলো কিন্তু সিকো গাদোয়াল, হ্যাঁ, ইন্ডিয়ান সিকো গাদোয়াল, একেবারে আপডেট। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, আপনাদের এক্সট্রা করে কোনো তারসেল লাগাতে হবে না। আর আপনারা চাইলে কিন্তু এই শাড়িগুলো আপনারা আঁচলটা কিন্তু ওই ডান পাশে দিয়ে পরতে পারবেন বা বাম পাশে দিয়ে আঁচলটা পরতে পারবেন, কিন্তু দুনো পাশে কিন্তু গঙ্গা যমুনা পার।
এই ব্লাউজটা অনেক সুন্দর, এই ব্লাউজটা
দেখেন, আর ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস, একদম জ্যাকেট ব্লাউজ, ঠিক আছে? অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম 3,500 থেকে 4,000 টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে কিন্তু আপনারা একেবারে পেয়ে যাবেন মাত্র 1,600 টাকা পেয়ে যাবেন।
বড় চলে গেল, বড় মধ্যে ঢুকাও যায়।
আপনারা হোলসেল, যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু একটু আলাদা থাকবে, হোলসেল প্রাইস আপনারা আলাপ আলোচনা করবেন, একটু কম পাবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 1,600 টাকা। দেখেন এখন থেকে কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেলে যে কোনো শাড়ি কিনতে পারবেন, হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, ঠিক আছে? দেখেন প্রাইস পড়বে মাত্র 1,600 টাকা, আর হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা আছে। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই আলাপ আলোচনা করবেন, আমাদের দোকানে আসবেন, আমাদের হোলসেল প্রাইসটা সম্পূর্ণ আলাদা। এগুলো কিন্তু ইন্ডিয়ান সিকো গাদোয়াল, এগুলো কিন্তু ইন্ডিয়ান সিকো গাদোয়াল। যারা ইন্ডিয়ান সিকো গাদোয়াল নেবেন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, প্রাইস কিন্তু মাত্র 1,600 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু
হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, হোলসেল প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে। যারা হোলসেল নেবেন চলে আসবেন। দেখেন এটা অনেক সুন্দর, দেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, আর দুই পাশে কিন্তু দুই পার কন্ট্রাস্ট গঙ্গা যমুনা পার, আর প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান সিকো গাদোয়াল। এগুলো যারা নেবেন পর্যাপ্ত পরিমাণ আছে, অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে। আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে। আর আমাদের মরিয়ম শাড়ী ঘরটা কিন্তু একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে আপনারা হোলসেল খুচরা দুইটাই কিনতে পারবেন। যারা লেহেঙ্গা নেবেন তারা চলে আসবেন, আর যারা কেনাকাটা করবেন, যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসেন। মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা আপনাদের সেভ হবে, আপনারা চলে আসেন।
ওয়াও, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর,
দেন কালারটা কি দেন, কালার কিন্তু প্রচুর আছে, কালার কিন্তু মানে অনেক কালার আছে, এত পরিমাণ কালার আছে আসলে মানে সব দেখানো যাবে না, প্রচুর পরিমাণ কালার আছে। আর প্রাইস কিন্তু মাত্র 1,600 টাকা, প্রাইস কিন্তু মাত্র 1,600 টাকা। যারা হোলসেল বিজনেস করেন, যারা ব্যবসা করেন, যারা দোকানের জন্য নেবেন অবশ্যই আমাদের দোকানে আসবেন। হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ থাকবে আলাদা, হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ থাকবে আলাদা আলাদা। যারা নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। এই দেখেন এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি দেন, পুরো বডি কিন্তু অনেক সুন্দর। দেখেন যারা হোলসেল নেবেন, আমি হোলসেল বলে দেই, হোলসেল আপনার মনে করেন যে মিনিমাম 10 পিস নেবেন, মিনিমাম 10 পিস নিলে কিন্তু আপনারা হোলসেলে পেয়ে যাবেন, মিনিমাম 10 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস এটা অনেক সুন্দর পিচ কালার, দেখেন অনেক সুন্দর কালার, দেখেন আঁচল ব্লাউজটা হবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি। দেখেন এগুলো ইন্ডিয়ান সিকো গাদোয়াল, সিকো গাদোয়াল অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 1600 টাকা, 1600 টাকা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। আমার দোকানে কিন্তু মাদুরাই কটন আছে, আপনার চুনরির ভিতরে কিন্তু তসর কাতান আছে, আপনার এই তসর বুটিক শাড়ি আছে, বিভিন্ন রকম শাড়ি আছে দেখেন। আর কাঞ্জিবরম কিন্তু আমাদের কাছে প্রচুর আছে, কাঞ্জিবরম কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, আপনারা অ্যাভেলেবেল হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। এটা ব্ল্যাক, দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু কন্ট্রাস্ট পার, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, প্রাইস মাত্র পড়বে 1600 টাকা। হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা মানে একটু আলাদা থাকবে, হোলসেল রিটেল দুইটা আপনারা কিনতে পারবেন। যারা নেবেন আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি লেহেঙ্গা আছে দেখেন। আর আমাদের দোকানটা কিন্তু হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর কালারটাকে দেখেন, অনেক সুন্দর শাড়ি দেখেন। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। প্রচুর আছে। আর কাঞ্জিবরম কিন্তু আমাদের কাছে কিন্তু পাচ্ছেন মাত্র আপনারা 1100 টাকা পাচ্ছেন কাঞ্জিবরম। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে আলাদা, হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে আলাদা। যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসবেন। এখন থেকে কিন্তু আমাদের দোকান আপনারা হোলসেল প্রাইস, যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে আলাদা। যারা হোলসেল নেবেন, ঠিক আছে, বেশি নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে। যারা খুচরা নেবেন এক পিস খুচরা প্রাইসে পাবেন, আর হোলসেল প্রাইস যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস কিন্তু থাকবে আলাদা।
কত সুন্দর কালার দেখেন, হলুদ গ্রিন দেখেন কন্ট্রাস্ট।
দেখেন ইন্ডিয়ান সিকো গাদোয়াল মাত্র 1600 টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু আপনার ব্লু কালার, এটা কিন্তু একেবারে রয়্যাল ব্লু কালার, অনেক সুন্দর, প্রাইস মাত্র 1600 টাকা। হোলসেল কিন্তু প্রাইসটা আলাদা থাকবে, ঠিক আছে। আমি বারবার বলতেছি যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ী চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে।
যারা 10 থেকে 12 পিস নেবেন তাদের জন্য হোলসেল এগুলো।
যারা মিনিমাম 10-12 পিস নেবেন তারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কালারটা কি দেন কত সুন্দর,
ওয়াও, কত সুন্দর কালার দেখেন,
কন্ট্রাস্ট ইন্ডিয়ান সিকো গাদোয়াল, অনেক সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 1600 টাকা, প্রাইস কিন্তু মাত্র 1600 টাকা। যারা নেবেন আমাদের মরিয়ম শাড়ী চলে আসেন। আর ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে মরিয়ম শাড়ী ঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজেও আপনারা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন।
অনেক কালার, অনেক কালার, এত কালার দেখানো সম্ভব না।
আমরা কিন্তু প্রতিদিন কিন্তু লাইভে আসি, ঠিক আছে। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রতিদিন লাইভে আসি। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়ী ঘর। আমাদের ফেসবুক পেজে যে আপনারা যেয়ে অবশ্যই আমাদের পেজে একটা লাইক দিয়ে আসবেন, আর আমাদের পেজটা শেয়ার দিয়ে আসবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু মরিয়ম শাড়ী ঘর, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা দেখবেন প্রতিদিন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার সুন্দর, কুসুম কালার এটা।
যারা যারা ব্যবসা করেন আপনারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারেন, বা আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা আমাদের এই শাড়িগুলো কিনতে পারবেন হোলসেলে, বা দোকানে এসেও কিনতে পারবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় মরিয়ম শাড়ী ঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। একদম ইজি লোকেশন, দেরি করবেন না। প্রচুর পরিমাণ ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি আছে, প্রচুর পরিমাণ আছে। আর যারা নিতে চান আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে।
দেখেন এটাও সুন্দর, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। দেখেন কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। ইন্ডিয়ান সিকো গাদোয়াল, ইন্ডিয়ান সিকো গাদোয়াল প্রাইস মাত্র পড়বে 16 টাকা। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ আছে, হোলসেল প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে, যারা নেবেন অবশ্যই চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। অনেক শাড়ি আছে, যারা আমাদের মরিয়ম শাড়িগুলো আসতে চান হোলসেলে শাড়ি কেনাকাটা করবেন চলে আসবেন। যারা আর আপনারা যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন তারাও চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। তো ফ্রেন্ডস আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।